শুভ সন্ধ্যা। Joyee Health and Yoga Centre থেকে চলে এলাম গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে। আপনি কি জানেন অলসভাবে জীবনযাপন করার ফলে আমাদের শরীরের কোলেস্টেরল বাড়াতে পারে? অনেকেই মনে করেন যোগাভ্যাস করার ফলে কোলেস্টেরলের মাত্রা কমানো যায় না। উনিশশো ছিয়াত্তর সালে কৈবল্যধাম আশ্রমে বত্রিশ জনের উপর একটি পরীক্ষা করা হয়। একুশ দিন যোগ অভ্যাস করার পর দেখা যায় যাদের কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক ছিল তাদের একই আছে, যাদের বেশি ছিল উল্লেখযোগ্যভাবে তাদের কমেছে। এই পরীক্ষার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো বত্রিশ জনের মধ্যে একজনের কোলেস্টেরলের মাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে কম। যোগ অভ্যাসের ফলে তার কোলেস্টেরলের মাত্রা বেড়ে স্বাভাবিক অবস্থায় চলে এসেছে। উপরের পরীক্ষা নিরীক্ষা থেকে আমরা দেখতে পাচ্ছি যে যোগ অভ্যাস নিয়মিত করার ফলে কোলেস্টেরলের মাত্রা শুধু কমেই না, বরং স্বাভাবিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে। তাই আসুন নিয়মিত তিরিশ মিনিট কিংবা বিশ মিনিট সময় নিজের জন্য রেখে নিয়মিত যোগ অভ্যাস করুন এবং Joyee Health and Yoga সেন্টারের সাথেই থাকুন। নিয়মিত যোগ অভ্যাস করার পর আপনি থাকবেন অনেক সুন্দর, সুস্থ এবং প্রাণবন্ত। ধন্যবাদ।